বেশিরভাগ ক্ষেত্রে বৃষ্টির সময় দেখা যায় যে ডেঙ্গু আক্রান্তের রোগীর সংখ্যা বৃদ্ধি পায় রাজ্যে। তবে এবার শীত আসন্ন, আর তার আগে আবারও ডেঙ্গুর প্রাদুর্ভাব। ঊনকোটি জেলায় হু হু করে বাড়ছে ডেঙ্গু সংক্রমণ। সারা জেলায় মোট 46 জনের দেহে ডেঙ্গু সংক্রমণ। জ্বর হলে রক্ত পরীক্ষার পরামর্শ দিচ্ছে এবার চিকিৎসকরা। একদিকে মশার উপদ্রব, ঠিক অন্যদিকে দেখা গেছে যে ডেঙ্গু আক্রান্তের রোগীর সংখ্যাও কিন্তু হু হু করে বাড়ছে। হাসপাতালে সব থেকে ঊর্ধ্বমুখী হচ্ছে ঊনকোটি জেলা। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি জানতে পারছো?
দেখো, প্রত্যাশিতভাবে ঊনকোটি জেলাতে কিন্তু এই বছরও ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছে, কিন্তু এই বছরের যে চিত্র তা কিন্তু অনেকটাই গত বছরের তুলনায় এটা একটি উদ্বেগজনক। ইতিমধ্যে গত প্রায় এক সপ্তাহে ডেঙ্গু রোগীর সংখ্যা কিন্তু বেড়ে 46 জন হয়ে গেছে। গোটা জেলায় ইতিমধ্যে 46 জনের দেহে ডেঙ্গুর জীবাণু পাওয়া গেছে। তাদের মধ্যে 13 জন রোগী চিকিৎসাধীন এবং বাকিদের এখনো বাড়িতে চিকিৎসা চলছে। এই ব্যাপারে যে জেলা হাসপাতালের যে মেডিকেল সুপার রয়েছেন রোহন পালতুনি জানিয়েছেন, প্রতি বছর সারা বছরই জেলাতে ডেঙ্গু রোগের সংক্রমণের পরীক্ষা হয়ে থাকে বিনামূল্যে, কিন্তু সম্প্রতি যে পরীক্ষার যে পজিটিভিটির হার, মানে শতকরা 100 জন রোগীর পরীক্ষার মধ্যে যে ডেঙ্গু রোগের যে সংক্রমণের সংখ্যা, সেই সংখ্যা কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। তা নিয়ে কিন্তু গোটা মহকুমার যে স্বাস্থ্য প্রশাসন তা কিন্তু উদ্বিগ্ন। এবং অন্য একটি বিষয় চিকিৎসকরা অভিযোগ করেছেন যে সাধারণত রোগীদের মধ্যে এই মরশুমে জ্বর জাতীয় সমস্যা দেখা দিলে ভাইরাল ফিভার বলে সন্দেহ করে ওরা সাধারণত সাধারণ ফার্মেসি থেকে সাধারণ ওষুধ কিনে খেয়ে নিচ্ছেন। তাতে হয়তো সাময়িক সময়ের জন্য ডেঙ্গির যে জ্বর সেটা প্রতিরোধ করা সম্ভব হচ্ছে, কিন্তু তাতে যে ঝুঁকিটা বাড়ছে সেটা হচ্ছে দ্বিতীয়বার যখন রোগীর শরীরে ডেঙ্গু সংক্রমণ হয় তাতে কিন্তু রোগীর যে পরিস্থিতি তা আরো ভয়ঙ্কর হতে পারে বলে কিন্তু তিনি আগে থেকে সতর্ক করে দিয়েছেন। প্রত্যেক নাগরিককে বলেছেন যে যাদের শরীরে সামান্যতম জ্বর বা জ্বর জাতীয় কোনো ধরনের উপসর্গ যদি দেখা দেয় সঙ্গে সঙ্গে যেন সংশ্লিষ্ট যে সরকারি হাসপাতালের সঙ্গে যোগাযোগ করা হয় এবং ডেঙ্গু পরীক্ষা বিনামূল্যে চলছে সমস্ত হাসপাতালে, বিশেষ করে ঊনকোটি জেলার সমস্ত হাসপাতালে, তা যেন পরীক্ষা করিয়ে নিশ্চিত হয়েই তারপরে যেন চিকিৎসা করেন। বিশেষ করে জেলার যে হীরাছড়া, কালাইগিরি এবং দেউছড়া এই যে পাহাড়ি এলাকাগুলিতে, এই এলাকায় কিন্তু ডেঙ্গির প্রভাব বেশি। তাছাড়া মুরুইবাড়ি, গৌরনগর এবং কৈলাসহরের কয়েকটি ওয়ার্ডেও কিন্তু সংক্রমণের খবর মানে বেসরকারি ভাবে কিন্তু উঠে আসছে। যেটা হচ্ছে মূল সমস্যা, রোগীরা সাধারণ জ্বরকে সাধারণ ভেবে নিয়ে কিন্তু বাইরে চিকিৎসা পরিষেবার বাইরে গিয়ে ফার্মেসি থেকে ওষুধ খেয়ে বিষয়টা ধামাচা মানে চিকিৎসা করানোর চেষ্টা করছেন, তাতে কিন্তু সমস্যা আগামী দিনে আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ স্বাস্থ্য দপ্তরের তরফে কিন্তু বিকালে একটি সরকারি প্রেস রিলিজে 13 জন রোগী চিকিৎসাধীন বলে স্বীকার করা হয়েছে এবং ডেঙ্গি রোগের সংক্রমণ প্রতিরোধে আগামী দিনে বিভিন্ন এলাকায় স্বাস্থ্য শিবির করা এবং গণহারে রক্ত পরীক্ষা করার উদ্যোগ নেওয়া হবে বলে কিন্তু জানানো হয়েছে। এদিকে স্থানীয়দের অভিযোগ, যেটা ডেঙ্গির মূল কারণ, যে এলাকায় ডিটিটি স্প্রে করা প্রায় বন্ধ হয়ে গেছে, মশার উপদ্রব মারাত্মকভাবে বেড়ে গেছে এবং উত্তর জেলা এবং ঊনকোটি জেলা, এই দুটি জেলা কিন্তু রাজ্যে ডেঙ্গি সংক্রমণের একটি ডেঙ্গি আক্রান্ত দুটি জেলা। একদিকে যেমন গন্ডাছড়া ম্যালেরিয়া আক্রান্তের সম্ভাবনা বেশি, একইভাবে উত্তর এবং তোমার ঊনকোটি জেলাতে কিন্তু ডেঙ্গি সংক্রমণের সম্ভাবনা প্রবল। এই কারণে দুটি জেলাতে প্রায় সারা বছর ডেঙ্গি পরীক্ষার ব্যবস্থা থাকে এবং ডেঙ্গি প্রতিরোধেরও কিন্তু ব্যবস্থা থাকে। কিন্তু এই বছর স্থানীয়দের অভিযোগ যে ডেঙ্গি প্রতিরোধে যে প্রশাসনের যে ব্যবস্থাগুলি নেওয়ার কথা ছিল, ডিটিটি স্প্রে করা থেকে আরম্ভ করে নালা নর্দমা পরিষ্কার রাখা এবং অন্যান্য মশা যাতে বাসা না বাঁধতে পারে সেই ধরনের ব্যবস্থা করার যে উদ্যোগ, সেই উদ্যোগ গত এক বছরে বিশেষ কোনো লক্ষ্য করা যায়নি। এবং সাধারণের অভিযোগ, প্রতিরোধমূলক ব্যবস্থা না নেওয়ার কারণেই কিন্তু এই ঊনকোটি জেলাতে ডেঙ্গির সংক্রমণ মারাত্মক হারে বেড়ে গেছে, যেখানে আজকের দিনে দাঁড়িয়ে মোট আক্রান্তের সংখ্যা কিন্তু বর্তমানে 46 জন, যার মধ্যে 13 জন চিকিৎসাধীন। এবং গত এক মাস আগেও কিন্তু ডেঙ্গি আক্রান্ত হয় উত্তর tripura এবং ঊনকোটি এই দুই জেলা মিলিয়ে কিন্তু দুজনের মৃত্যু হয়েছে। অঙ্কিতা।
একদমই ধন্যবাদ। অর্থাৎ ঊনকোটি জেলায় হু হু করে যেভাবে বাড়ছে ডেঙ্গি আক্রান্ত রোগীর সংখ্যা, সেখানে অভিযোগ রয়েছে যেহেতু সারা বছরই ডেঙ্গি আক্রান্ত রোগীর সংখ্যা বৃদ্ধি পায়, তাই সেক্ষেত্রে সেখানে চিকিৎসকের পরামর্শ বা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা গোটা বছর হয়ে থাকে। কিন্তু এবার রক্ত পরীক্ষা সহ যে প্রটোকলগুলি মানা হয় এবং স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যে পদক্ষেপগুলি গ্রহণ করা হয় তা এবছর করা হয়নি, যার জন্যই হু হু করে এই আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে বলে অভিযোগ করছেন সেখানকার মানুষজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।